এখন কবুতরগুলোকে সকালবেলার খাবারটা দিয়ে দিয়েছি। খাবার দিয়েছি ধান, খাবারটা মোটামুটি শেষ। কবুতরগুলো খাবারটা খেয়ে ফেলেছে। আর একটা কবুতর দেখেন ডিমগুলোর উম দিতে আছে, দেখেন কিভাবে ডিমগুলোর উম দিতে আছে। আর এই কবুতরটা ছিল মেল কবুতর, এই ফিমেল কবুতরটা ডিম দিয়েছে। এটা বারো দিন পরে, মানে কিনে আনার পরে বারো দিন পরে ডিম দিয়ে দিয়েছে কবুতরটা। লক্ষা কবুতরগুলোর সাথে জোড়া নাই, দুটোটা মেল কবুতর, দুইটা ফিমেল কবুতরের দরকার, বাট এদিকে এই কবুতরগুলো পাওয়া যাচ্ছে না, এর কারণে আমি কবুতরগুলোর সাথে জোড়া দিতে পারছি না। আর যে সিরাজ কবুতরগুলো আছে ওগুলোকে জলটা দিয়ে দিতে আছি সকালের জলটা ফিল্টারের জল দিয়েছি পরিষ্কার। দেখেন কবুতরগুলো জলটা খাইতে আছে। আর লক্ষা কবুতরগুলো কিরকম করে দেখেন, খাবার খেয়ে এদের ঘরে বসে ডাকাডাকি করতে আছে। দেখেন গলা ছিল মুরগি, আর মুরগিগুলোকে এখন খাবারটা দিয়ে দিয়েছে একটা। এখানে দুইটা বড় মুরগি আছে, এই একটা আর একটা, আর সবগুলা সব ছোট মুরগির বাচ্চা। এই মুরগির বাচ্চাগুলো এই দুইটা মুরগির বাচ্চাই সবগুলো বাচ্চা দেখেন। আর এখানে একটা কবুতর এসেছে খাবারগুলো খাইতে। অনেকগুলো গলা ছিল মুরগির বাচ্চা আছে এখানে, সব গলা ছিল মুরগির বাচ্চা। ওই মুরগিটার, এই মুরগিটার গলা ছিল বাচ্চাগুলো সবগুলো। আর কবুতরটা কিভাবে মুরগি থেকে খাবারটা খাইতে আছে দেখেন। এই দেখেন ছোট একটা গলা ছিল মুরগির বাচ্চা দেখেন। আর একটা এই মুরগির বাচ্চাটা অসুস্থ আছে এখন, গলা ছিল মুরগির বাচ্চাটা। এর চোখে দেখে না মুরগিটা, চোখের মধ্যে কি যেন হয়েছে, এর কারণে এই মুরগিটা চোখে দেখে না এখন। আর সবগুলো মুরগি সুস্থ আছে। আর একটু বড় করে মুরগির ঘরটা দেব, সব দেশি মুরগি পালন করব। অবশ্য আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো। কবুতরটাকে খাবারটা দিতে আছে না দেখেন, ওই কবুতরটার বাচ্চা আছে। মুরগিগুলো কবুতরগুলোকে একদম দেখতে পারে না।
ওই মুরগিটা অসুস্থ দেখেন, এটা কোনো খাবার টাবার খায় না, এই চোখে দেখে না এখন, হয়তো কিছুদিনের মধ্যে মারা যেতে পারে মুরগিটা।